যত বড় এটা ওটা বলো, দুর্নাম বদনাম করো, হাত চিল্লাও, হ্যাঁ উল্টো পাল্টা করে একটু দেখাও, মানুষের কাছে বলো তোমরা, বলে যাতে মুখটা বন্ধ করতে পারো পীর সাহেবদের। কি মনে আর বলো ভণ্ড ভণ্ড বাবা, ভণ্ড বাবা, ভণ্ড চেত, হ্যাঁ এ ভণ্ড ও ভণ্ড, চারটে ভণ্ড তিনটে ভণ্ড দুটো ভণ্ড করে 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 ফেনা কেটে গেছে, ফেনা কেটে গেছে। মোল্লা সাহেব শওকত মোল্লা কেউই কেন তোমার ফেনা তো নেতাদের ফেনা কেটে গেছে। তুই বড় টিভি করে দেখাও, ন্যাংটো করে পিসে দেখাও, যত পিসাদ বল কলা হবে কলা। হ্যাঁ আমরা জানি তোমার রাজনীতির Politics টা কি চলছে, তোমার রাজনীতির Politics টা চলছে কি আমরা জানি। সেদিন বলছে কি, বলছি অভিষেক আর মমতার দেখার দরকার নেই, আমি একলাই দেখবো। তুমি দেখবে তো, বলে দিয়ে তুমি দেখবে, আর তুমি কি দেখবে? তোমার তো পোকা শেষ হয়ে গেছে। আর তুমি খালি বলো ভণ্ড বাবা ভণ্ড বাবা, কত ভণ্ড ফুরফুরাই আছে জানিস?
ভণ্ড বাবা বল।
হ্যাঁ ভণ্ড বাবা ভণ্ড, এই ভণ্ড বাবা করে করে করিয়ে তোকে তোকে কবরে নিয়ে চলে যাবো ইনশাল্লাহ, দেখে নিস তুই কবরে চলে যাবি। পীর সাহেবের একটা সিধে করতে পারবি না, পশম সিধে। লোক জানে পীর সাহেবের বিষয়, ফুরফুরা পীর সাহেব, দাদা পীরের আওলাদ, এরা সব জানে। যতই তুই দুর্নাম বদল হড়হড় করে এসছে, হড়হড় করে এসছে, যত তত এসছে, তোর ঘুম হারাম হয়ে গেছে, তুই হাতে ঘুম হারাম হয়ে গেছে।
আসছে, যত বলছে তত আসছে।
হ্যাঁ ইসুপ করে ঘুরিয়ে খাবি, আর পুকুরে পচা পাক মাথায় তোর মাথা ঠান্ডা হয়ে তোর গুলমাল হয়ে গেছে। কি তোর দালালগুলোকে নিয়ে বহুত কিছু বলাচ্ছি। এই দেখুন এই পীর সাহেব কি বলছে, এনাদের মুখে এই সাজে, এনারা এই করে, এই হুজুরের ছেলে, এরা কত নিচেই ছেলে, এইরকম করে সব দালালগুলো দিয়ে সেজিয়ে বলছি। সব জানি, সব জানি আমি, বলে হবে না। তুমি দালাল ফিটকে ওই দালালের কথা কুকুরে মুতে দেয় কি মনে। সব আবার কি, আবার প্রশ্ন করতে কেমন কাজ করেছো, বাবা ভাঙড়ে কি কাজ করেছে, হ্যাঁ কোথায় কেন গিয়ে কি কাজ করেছে।
বাবা রে,
দালালগুলো পোষা দালাল, পোষা কুকুর দালাল, তাদের কাছে জেদ হচ্ছে বলো। আর তারা ওই যে খেয়েছে তারা খুব নাম করছে, ও বলছে বিরাট নাম।
তাদের হয়ে কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ যে সমস্ত সাদা।